আজকে আমরা কথা বলবো জে.ডি. রবের ফ্রেমড ইন ডেথ উপন্যাসটা নিয়ে। চলুন দেখে নিই। ভাবুন তো একবার, ভবিষ্যতের নিউ ইয়র্ক, সেখানে এক সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে, আর সে খুনগুলো করছে বিখ্যাত সব পেইন্টিং নকল করে। বেশ অদ্ভুত, তাই না? আর এই কেসটা সামলাতে হবে আমাদের পরিচিত লেফটেন্যান্ট ইভ ডালাসকে। জানেনই তো, এটা জে.ডি. রবের জনপ্রিয় ইন ডেথ সিরিজেরই একটা বই। বেশ থ্রিলিং কিন্তু। তো প্রথম যে ব্যাপারটা চোখে পড়ার মতো, সেটা হলো শিল্প আর অপরাধের এক সাংঘাতিক মিশেল। মানে খুনি শুধু খুনই করছে না, সে এমন শিকার খুঁজছে যাদের চেহারা বিখ্যাত পোর্ট্রেটের মডেলদের সাথে মিলে যায়। আর তারপর ক্রাইম সিনটাকে একদম সেই ছবির মতো করে সাজিয়ে তুলছে। ভাবা যায়? এরপর দেখুন গল্পটা কিভাবে ভবিষ্যতের হাইটেক দুনিয়ার সাথে ক্লাসিক আর্টের একটা যোগসূত্র তৈরি করে। একদিকে টেকনোলজি, অন্যদিকে পুরনো দিনের শিল্পের টান। ইভ ডালাসকে কিন্তু শুধু খুনি ধরলেই হচ্ছে না, তাকে শিল্পের দুনিয়া আর মানুষের মনের ভেতরের অন্ধকার দুটোই বুঝতে হচ্ছে। আর শেষ যে পয়েন্টটা, সেটা হলো, এটা আসলে শুধু একটা খুনের গল্প না, এটা বরং এক ধরনের বিকৃত মন, অদ্ভুত রুচি আর অমর হওয়ার ইচ্ছের গল্প। খুনি আসলে তার এই ভয়ঙ্কর কাজের মাধ্যমে এক ধরনের শিল্প তৈরি করতে চাইছে। আসলে পুরো গল্পটা এটাই দেখায় যে শিল্পের প্রতি টানও কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে যদি সেটা কোনো ভুল বা বিকৃত মনের হাতে পড়ে।